এই অ্যাকাউন্টে দেখেন আমি প্রায় দশ ডলারের মতো আর্নিং করে ফেলেছি। আমি যদি আপনাদের দেখাই এবং হিস্ট্রিতে যদি যাই, এইখানে যে দেখেন দশ ডলার পাঁচপান্ন সেন্ট আমি কিন্তু অলরেডি আমার পেয়ার অ্যাকাউন্টে উইথড্র করে ফেলেছি। তবে এখানে আমি দুইবার ইরো আসছিল, বাট পরে পেড করে দিয়েছি। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ এইখানে এত ছোট ছোট কাজ সবাই করতে পারবেন আর ফোন দিয়ে কিন্তু কাজটি করা যায়। এবং তার জন্য আমি আপনাদের সাথে এ টু জেড দেখাবো যে আপনারা এইখানে কিভাবে কাজ করবেন। এবং যদি আমি লিস্ট অফ রেফারেন্সে যাই, এইখানে আমার মাধ্যমে যারা জয়েন হয়েছে তারা কিন্তু একটা আর্নিং জেনারেট করে ফেলেছে। এই যে দেখেন এখানে দেখেন সতেরো ডলার, তারপর হচ্ছে নয় ডলার, তারপর হচ্ছে তিন ডলার, মোটামুটি সবাই কিন্তু আর্নিং করে ফেলেছে। তো আমি এ টু জেড দেখাবো যে আপনারা কিভাবে কাজ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো এখানে কাজ করার জন্য আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আজকের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ওইখানে আপনারা যদি প্রেস করেন এরকম ইন্টারফেস চলে আসবে। দেন আমরা এখানে আমরা সাইন আপ করবো, সাইন আপে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনাদের জিমেল অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড দিয়ে এখানে আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করা খুবই ইজি। তো আমাদের অলরেডি সাইন আপ হয়ে গেছে। দেখেন সাইন আপ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এবং এইখানে দেখেন অসংখ্য অসংখ্য কাজ রয়েছে যেগুলো আপনি করে শেষ করতে পারবেন না, একদম ফোন দিয়ে করতে পারবেন ছোট ছোট কাজ। আমি অলরেডি এখান থেকে দশ ডলার কিন্তু আর্নিং করে ফেলেছি। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে, এখানে এত পরিমাণে ছোট ছোট কাজ যা বাচ্চারাও করতে পারবে, আর আপনি কেন করতে পারবেন না, ঠিক আছে। তো দেখেন এইখানে এই ছোটগুলো কাজগুলো আপনি যদি কমপ্লিট করেন আপনাকে এই পরিমাণ টাকা দেওয়া হবে, এবং এই কাজটা যদি আপনি কমপ্লিট করেন আপনাকে এত পে করা হবে। এইভাবে অসংখ্য অসংখ্য কাজ রয়েছে যেগুলো করার মাধ্যমে আপনি ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তো এই কাজগুলো আপনি কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি কিন্তু দেখাবো, এবং ভিডিওটা স্কিপ করবেন না। আর আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এখানে ক্যাটাগরি অপশন যদি এখানে দেখেন বিভিন্ন ধরনের ক্যাটাগরি অপশন রয়েছে, আপনারা যে কোনো ধরনের ক্যাটাগরি সিলেক্ট করে আপনারা এখানে কিন্তু কাজ করতে পারবেন। বিভিন্ন বিভিন্ন ধরনের কাজ রয়েছে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই কাজটি করতে পারবেন। এবং এখানে প্রচুর পরিমাণে কাজ রয়েছে যেগুলো আপনি করে শেষ করতে পারবেন না। এবং এইখানে যদি আমি দেখেন, ওইখানে যদি আমি ক্যাটাগরি সিলেক্ট করে দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে কাজ ওই ক্যাটাগরির কিন্তু আসতেছে, ঠিক আছে। এবং হচ্ছে আমি যদি আপনাদের আরও কিছু ক্যাটাগরি যদি ক্লিক করে দেখতে পাবেন যে আরও কিছু বিশেষ আসতেছে, যেমন এইখানে এটাকে আমি ক্লিক করে দিচ্ছি, তারপর দেখেন এটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তারপর যদি আমরা আরেকটা ক্লিক করে দিই দেখবেন এটা কিন্তু আরও চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো অর্থাৎ কথা হচ্ছে আপনি এখানে বিভিন্ন ক্যাটাগরি কাজ পেয়ে যাবেন, আর কাজগুলো খুবই ইজি যা সবাই করতে পারবেন এবং ফোন দিয়ে করা যায়। আপনারা হচ্ছে দিনে এক থেকে দুই ঘন্টা সময় দিলে এখান থেকে একটা ভালো প্রফিট করতে পারবেন। এবং দেখেন এই যে এই কাজটা কিভাবে করবেন আমি আপনাদের একটা কাজ দেখাই। যেমন এই যে সাবস্ক্রাইব টু টেলিগ্রাম, এইখানে তাদের কিন্তু টাস্ক যে কমপ্লিট কিভাবে করবেন এটা কিন্তু বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে। তো অবশ্যই এইখানে আপনারা পড়ে নেবেন এইখানে কি বলছে, তারা কিভাবে টাস্কটা কমপ্লিট করতে বলছে। তো আমি যদি কমপ্লিট টাস্কে ক্লিক করে দেই, ক্লিক করে দেওয়ার পর দেখেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কাজের যে বিবরণ, তারপরে যে কাজের যে প্রুফ, এখানে কিছু লিখতে পারবেন, এমন কিছু সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা কি করবেন, সিম্পলি এই জিনিসগুলো দেখে আপনারা কাজ করবেন। দেখেন প্রথমে যাচ্ছে ইউজার নেম, তারপর এখানে কিছু নাম যাচ্ছে, বা হচ্ছে আপনার যে সাবস্ক্রাইব যে করবেন এটার একটা স্ক্রিনশট চাচ্ছে, এরকম যাচ্ছে। তো আমি হচ্ছে আমার ওইখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তাদের যে সাবস্ক্রাইব করতে বলছে ওটাতে চলে যাবে। তো দেখেন এই যে চলে আসছে, আমি এটাকে সাবস্ক্রাইব করে আমি একটা স্ক্রিনশট তুলে নিচ্ছি, কারণ সেখানে বলা আছে আমাকে একটা স্ক্রিনশট তুলে নিতে। তো দেখেন আমি কিন্তু স্ক্রিনশট তুলে নিলাম। দেন হচ্ছে এই যে লেখাটা, এই লেখাটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন, পড়ে নিলে আপনাদের জন্য সুবিধা, কি বলছে পুরো প্রসেসটা বুঝতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমি এখানে আমাদের ইউজার নেমটা রয়েছে, ইউজার নেমটা কপি করে নিচ্ছি, কারণ আমাদের যে যে আইডি থেকে আমরা জয়েন হয়েছি সেই আইডির ইউজার নেম কিন্তু দিতে হবে। তো আমি এখানে আমাদের ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে যে স্ক্রিনশটটা আমরা তুলেছি, আমরা যে জয়েন হওয়ার পরে যে স্ক্রিনশটটা তুলেছি আমরা এটা এখানে আপলোড করে দিব। তো দেখেন আমি এটা কিন্তু আপলোড করে দিলাম। তো সেমভাবে আপনারা যাবেন এবং এইখানে আপনার চাইলে লিখতে পারেন এমন কিছু যে আমি কমপ্লিট অর্থাৎ জবটি কমপ্লিট করে ফেলেছি, এরকম কিছু লিখতে পারেন। তো সেমভাবে এরকম আমি কিছু লিখে দিলাম। দেওয়ার পরে সব কিছু যদি ঠিক মনে হয় যে না আমি সব কিছু ঠিক করেছি, সাবমিট ক্লিক করে দিবেন, আপনাদের সাবমিট হয়ে যাবে। এবং এটি সেটি পেন্ডিং হবে। পেন্ডিং যদি আপনারা ক্লিক করেন আপনাদের যে জবগুলো কমপ্লিট করছেন সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এবং আপনারা যদি ব্যালেন্সে যদি যায় এবং ব্যালেন্সে আর্নিং কিন্তু ব্যালেন্সটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন এবং কোনগুলো অ্যাপ্রুভ করেছে সব আর্নিং কিন্তু আমাদের এই ড্যাশবোর্ডে শো হবে। এবং আপনারা খুব সহজে আপনারা উইথড্র করতে পারবেন পেয়ারের মাধ্যমে। আমি হচ্ছে পেয়ারকে সাজেস্ট করি। তো পেয়ারের মাধ্যমে খুব সহজে এখানে আছে তিন পার্সেন্টের মতো মাত্র ফি কাটে, ঠিক আছে। আপনারা পেয়ারের মাধ্যমে খুব সহজে এখান থেকে উইথড্র করতে পারবেন। সেমভাবে আপনারা উইথড্র করে নেবেন। এখানে কাজটা খুবই সোজা, আপনারা করেন, এখানে ভালো একটা প্রফিট করতে পারবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা এখানে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং বেল আইকনটা প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, কারণ আপনাদের জন্য ভিডিও বানানো। এবং আমাদের এই যে ওয়েবসাইট লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু দেওয়া থাকবে। আপনারা যদি চ্যানেলের মোর অপশানে ক্লিক করেন এইখানে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে জয়েন হতে পারেন। আর যদি না চান এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ভিডিও আমাদের হচ্ছে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে জয়েন হতে পারবেন। এই যে দেখেন আমাদের গ্রুপ, এবং এই গ্রুপে আমরা নিত্য নতুন যেসব বিশ্বস্ত সাইট, আর্নিং সাইট, ঠিক আছে, আমরা এখানে শেয়ার করে থাকি। আপনি যদি অনলাইন থেকে টাকা কামাতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অথবা চ্যানেলের মোর অপশন থেকে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। ধন্যবাদ।